সম্প্রতি শিক্ষার্থীদের আন্দোলনে গণ অভ্যুত্থানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এতে বাংলাদেশের বিরোধী দলগুলোও যোগ দিয়েছিল। এদিকে Bangladesh ও ভারতের সম্পর্ক নিয়ে গণমাধ্যম এবং রাজনৈতিক মহলে কড়া আলোচনা অব্যাহত থাকলেও নীতি নির্ধারকদের দুই দেশের সম্পর্ককে নতুন আকার দিতে পথ খুঁজে বের করতে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। The week ম্যাগাজিনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, এটা সত্য যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারতের উত্তর পূর্বাঞ্চলে অন্যান্য দেশের তুলনায় একটি অসামঞ্জস্যপূর্ণ প্রভাব ফেলবে। শুধু নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে নয়, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেও এর প্রভাব গুরুত্ব বহন করে। এক্ষেত্রে বর্তমান পরিস্থিতির ওপর আলোচনাটি প্রাসঙ্গিক। ভারতীয় গণমাধ্যমও দাবি করে আসছে যে শেখ হাসিনাকে বিক্ষোভ মোকাবেলায় কার্যকর সহায়তা করতে ব্যর্থ হয়েছে ভারত। একটি বিষয়ে সাম্প্রতিক সময়ের বাংলাদেশের সামাজিক রাজনৈতিক দৃশ্যপটের প্রশংসা করতে হবে। বিক্ষোভের আগেও যেমন বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব বেশ স্পষ্ট ছিল, ঠিক তেমনি এখনও বাংলাদেশে একই অবস্থা বিরাজ করছে। যখন ভূমিধসের মতো প্রাকৃতিক ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের বহিরাগত গোয়েন্দা সংস্থাকে দায়ী করা হয়, তখন বুঝতে হবে যে বাংলাদেশে ভারত বিরোধিতা কতটা প্রকট। এটাও সত্য যে স্বার্থান্বেষী গোষ্ঠীগুলোর দ্বারা এই ভারত বিরোধী আখ্যান গড়ে তোলার প্রচেষ্টা চালানো হলেও ভারতের অভ্যন্তরীণ এবং বাহ্যিক নীতিও বাংলাদেশের মানুষের মনে ভারত বিরোধিতার জন্য সমানভাবে কাজ করেছে। এই বিষয়টি মাথায় রেখে প্রতিবাদ মোকাবেলায় বাংলাদেশের সাবেক সরকারকে সহায়তা করার জন্য ভারত মূল্যবান কিছু করতে পারত। ভারত ও Bangladesh উভয় বুঝতে পেরেছে যে দুই প্রতিবেশীর মধ্যে স্বতন্ত্র সম্পর্কের ওপর অনেক কিছু নির্ভর করছে। যদিও উভয় পক্ষের রাজনীতিবিদ এবং গণমাধ্যম তাদের বক্তব্য অব্যাহত রেখেছে, তবে স্থিতিশীলতার জন্য দুদেশের কূটনৈতিক এবং নীতি নির্ধারকদের সম্পর্ককে নতুন আকার দেওয়ার জন্য পথ খুঁজে বের করতে হবে। এটি করতে গিয়ে ভারতকে চারটি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যা সম্প্রতি Society to Harmonise Aspiration for Responsible Engagement বিশ্লেষণে প্রকাশ করা হয়েছে। প্রথম সমস্যা হচ্ছে, শেখ হাসিনাকে যদি দিল্লি যতদিন খুশি ভারতে থাকার অনুমতি দেয়, তাহলে নিঃসন্দেহে তা ঢাকার বর্তমান সরকার এবং বিশেষ করে শিক্ষার্থীদের বিরক্তির কারণ হবে। দ্বিতীয়ত, Bangladesh নিরাপত্তার বিষয়ে আলোচনা করতে না চাইলেও শান্তি ও নিরাপত্তা ছাড়া অর্থনৈতিক উন্নয়ন যে অর্জিত হতে পারে না তা দেখানোর জন্য বহু উদাহরণ রয়েছে। তদুপরি ভারত বাংলাদেশের সম্পৃক্ততার মূল ভিত্তি যখন উভয় দেশের সম্পৃক্ততা, তখন ভারতকে মনে রাখতে হবে যে তাদের উত্তর পূর্বাঞ্চল অস্থিতিশীল করে তোলার জন্য ভারত বিরোধী উপাদানগুলো সক্রিয় হয়ে উঠতে পারে। সর্বশেষ, যখন দিল্লি ঢাকার সঙ্গে একটি জাতীয় নীতি অনুসরণ করবে, সেটা যেন আগরতলা, আইজল, দিশপুর এবং শিলংকে কেন্দ্র করে নেওয়া হয়। এখন ভারতীয় গণমাধ্যম এবং রাজনীতিবিদরা যদি গলাবাজি বন্ধ করে, তাহলে সেটা নিজ দেশের জন্য একটি মহান সেবা হতে পারে। এক্ষেত্রে এই পরিস্থিতিতে সঠিক নীতির জন্য বিকল্প বাস্তবিক বিষয়গুলো নিয়ে আলোচনা জারি রাখতে হবে। বাংলাদেশের রাজনীতির নতুন বাঁক উপলব্ধি এখন ভারত বিরোধিতা সমাধানের সঠিক জবাব। দিল্লি ঢাকার সঙ্গে তার সম্পর্ক করতে চাইলে গণভবন বা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার রাজনৈতিক অভিজাতদের সঙ্গে সম্পর্ক করলে চলবে না। এক্ষেত্রে দিল্লিকে অবশ্যই বাংলাদেশের জনগণের বিষয়ে মনোযোগী হতে হবে। I B T V U S A, New York.